শ্রোডিঞ্জারের সমীকরণ থেকে আসলে আমরা জানতে পারি যে ইলেকট্রন বা অতি ক্ষুদ্র কণিকা এর তরঙ্গ আচরণ আর কোনো কোনো অনির্দিষ্ট অক্ষে এর খুঁজে পাওয়ার সম্ভাবনা এবং এর মোট শক্তি, এই সব কিছু মিলে হলো শ্রোডিঞ্জারের সমীকরণ। তো শ্রোডিঞ্জার ইলেকট্রনকে একটা স্থির তরঙ্গ সাথে কল্পনা করেন। তো তরঙ্গ যদি আমরা একটা রশি ধরি, এটা রশির সাম্যাবস্থা, যদি এটাকে একটা ঝাঁকানো হয় তাহলে এটা এরকম একটা অবস্থা হয়, কিন্তু এটা কল্পনা করা যায় তরঙ্গ যে কণাগুলো আন্দোলিত হলে এরকম একটা অবস্থা তৈরি হয়। এখন এই তরঙ্গের সমীকরণ হলো psi is equal to A sine twice pi x by lambda. এখন এ হইতেছে তরঙ্গের তীব্রতা বা ইংলিশে বলে অ্যাম্পলিটিউড, যে তরঙ্গের সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ দূরত্ব, এটা হলো তরঙ্গের বিস্তার বা অ্যাম্পলিটিউড। আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ এই যে দুইটা সর্বোচ্চ দশার মধ্যকার দূরত্ব তরঙ্গের, এটাকে বলি আমরা ওয়েভলেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য, যা ল্যামডা দ্বারা প্রকাশ করি আমরা তরঙ্গে। এইটাকে যদি আমরা একবার এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি, d psi by dx, A constant cos twice pi x by lambda. কারণ যেহেতু এক্স নাই তাই আবার টোয়াইস পাই এক্স বাই ল্যামডাকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে টোয়াইস পাই বাই ল্যামডা। এখন টোয়াইস পাই বাই ল্যামডাকে এক সাইডে নিলাম যেহেতু এটা constant value, R A cos twice pi x by lambda রেখে দিলাম। এখন আবার যদি দুইবার ডিফারেন্সিয়েট করি dx d square
এখন আবার যদি সেকেন্ড টাইম differentiate করি, dx square psi dx square, twice pi by lambda constant value রাখলাম, কারণ সাইন কসের integration minus sine, A sine twice pi x by lambda, আবার টোয়াইস পাই বাই ল্যামডা, যেহেতু এক্স নাই তাই আরেকবার ডিফারেন্সিয়েশন।
constant value A minus
তাই এখন A sine twice pi x by lambda, আর এই দুই আর দুই ফোর পাই স্কোয়ার আর ল্যামডা স্কোয়ার। এখন এই যে A sine twice pi x by lambda, এটা কিন্তু এক নংয়ে আছে, তাই এটার বদলে আমরা সাই বসাতে পারি। তো dx square psi dx square minus psi four pi square lambda square. এটা এক নং সমীকরণ দিলাম। এটা একটা সেকেন্ড অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এটা সেকেন্ড অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশন কি এটা আমাদের জানার দরকার নেই, আমরা যারা কেমিস্ট্রি ছাত্র। তো এটাই এখন তরঙ্গের সাধারণ সমীকরণও বলা হয়, ব্যাস এটা আসলে মুখস্থ কথা, অত কিছু জানার দরকার নেই। এখন ডি ব্রগলির তরঙ্গ সমীকরণ, ডি ব্রগলির সমীকরণ থেকে আমরা জানি যে lambda is equal to h by m v, এটা সবাই জানি। হ্যাঁ, এখন ওই পৃষ্ঠায় যাই।
তো ল্যামডা স্কোয়ার দিলাম, lambda square is equal to h square m square v square. এখন এটা আমরা 2 নম্বর রাখলাম। এখন আবার জানি শক্তি is equal to গতিশক্তি প্লাস স্থির শক্তি। তো গতিশক্তি জানি আমরা হাফ এম ভি স্কোয়ার, আর EP is equal to V, যেহেতু অনেক ক্ষুদ্র কণার স্থিতিশক্তি কিন্তু ভি হবে, তাই এটা এখন ই মাইনাস ভি, ভিটা এই পাশে আনলাম, হাফ এম ভি স্কোয়ার, আবার দুইটাকে এই পাশে আনলাম two E minus V M V square. এখন এমটারও এই পাশে আনলাম, তো তাহলে এম কিন্তু যাবে নিচে, তো এটা 3 নম্বর দিলাম আমরা, ঠিক আছে। এখন এই মানটাই আমরা এখন বসাবো 2 নম্বরে, এই ভি স্কোয়ার এখানে বসাবো আমরা। তাহলে ভি স্কোয়ারের মানটা বসাই, ভি স্কোয়ারের মধ্যে মানটা বসাই দিই, ঠিক আছে। তো lambda square h square, h square m square থাকবে, M S, R two E minus V by m, m একটা এম, এখন একটা এম এম স্কোয়ার কাটা, তো উপরে একটা এম থাকবে, তাই lambda is equal to h, এখন এমটাকে উপরে পাঠিয়ে দিলাম, m h square m square two E minus V, আর তাইলে হাতে থাকে lambda square is equal to m R twice E minus V আর উপরে এইচ স্কোয়ার। এখন এটারে ওয়ান বাই ল্যামডা স্কোয়ারের মতো রাখি, তাহলে সব উল্টে যাবে, উপরে twice m E minus V আর নিচে এইচ স্কোয়ার। এখন এই মানটাই আমরা একদম 1 নম্বরে বসাই দেবো, এই যে একদম 1 নম্বরে বসাই দিব, যেটা আমরা প্রথমে পাইছি d square psi d x square four pi square one by lambda, এটা কিন্তু আমরা প্রথমে পাইছিলাম। তো এখন ওই জায়গায় ল্যামডা স্কোয়ারের মানটা বসাই দিই, ফোর পাই স্কোয়ার, তাহলে মান আসে eight pi square m h square. আর একটা ভুল হয়েছে, এখানে একটা সাই হবে, সাই, একটা সাই মিস গেছে আমাদের, এই যে একটা সাই ছিল, একটা সাই চিহ্ন, ব্যাস একটা সাই হবে এখানে, একটা নিচে একটা সাই।
তাইলে এইটা হলো ওয়ান ডাইমেনশনালের জন্য। এখন ত্রিমাত্রিক স্থানাঙ্কের জন্য এক্স, ওয়াই, জেড সবগুলো প্রকাশ করতে হবে। তাই d y square d z square এগুলো লিখলাম, 8 pi square m h square E minus v psi, x, y, z তিনটা স্থানাঙ্কে। যেহেতু সমীকরণে কোথাও টি নাই, এই জন্য এটাকে বলি আমরা সময় অনিরপেক্ষ শ্রোডিঞ্জারের সমীকরণ।